স্মার্টফোনের চার্জ ধীরে হওয়ার কারণ ও এর সমাধান। প্রতিদিনের ব্যবহারকারীরা অতিরিক্ত সময় স্মার্টফোন চার্জে রাখার পরেও যখন ফোনের চার্জ হয় না, তখন তাদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। প্রযুক্তিবিদদের মতে, চার্জারের তার থেকে শুরু করে চার্জিং পোর্টের ক্ষতি এবং বিদ্যুতের অসুবিধা এর জন্য দায়ী হতে পারে। কিছু ব্যবহারকারীরা অবশ্য বলতে চান যে চার্জারের অ্যাডাপ্টারে ফাস্ট চার্জিং নির্দেশ থাকার পরেও তারা দীর্ঘ সময় চার্জে রাখার সত্ত্বেও ফোনে চার্জ ওঠে না। অনেক ক্ষেত্রে প্রথম বা দ্বিতীয় দৃষ্টিতে বিষয়টি মনে হতে পারে যে সুইচ বন্ধ ছিল, কিন্তু সমস্যা আসলে অন্য জায়গায় থাকতে পারে। দুর্ঘটনাবশত মোবাইল পড়ে যাওয়ার কারণে চার্জিং পোর্টের অবস্থান কিছু পরিবর্তিত হলে চার্জ গ্রহণে বাধা সৃষ্টি হয়। এছাড়া যদি চার্জিং পোর্ট খোলা থাকে তবে ধুলাবালি, নোংরা এবং জামাকাপড়ের ক্ষুদ্র ফাইবার সহজেই সেখানে প্রবেশ করে চার্জিং বাধাগ্রস্ত করতে পারে। এত কিছু তো জানলাম, তো চলো আমরা এবার জেনে নেই চার্জিং পোর্ট পরিষ্কার কিভাবে করব। চার্জিং পোর্ট পরিষ্কার করার পদ্ধতি। চার্জিং পোর্ট পরিষ্কার করা খুবই সহজ। এটি করতে বাড়িতে থাকা দাঁত খোঁচানোর উপকরণ ব্যবহার করে ময়লা পরিষ্কার করা যেতে পারে। সিম খুলতে ব্যবহৃত ধাতব পিন দিয়ে সাবধানে পোর্ট পরিষ্কার করা সম্ভব। শুধুমাত্র ফোনের চার্জিং পোর্টে নয়, চার্জারের জ্যাকেও ময়লা জমতে পারে, তাই উভয়ই পরিষ্কার করা জরুরি। প্রতিটি মোবাইলের জন্য নির্দিষ্ট চার্জার তৈরি করা হয় এবং দেখতেও একই রকম লাগে, কিন্তু তাদের চার্জ সরবরাহ ক্ষমতা ভিন্ন। ভুলবশত অন্য চার্জার ব্যবহার করলে চার্জ হতে একাধিক সমস্যা হতে পারে এবং ফোনের ব্যাটারি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই সবসময় নির্দিষ্ট চার্জার ব্যবহার করা ভালো। নিয়মিত চার্জিং পোর্ট পরিষ্কার, সঠিক চার্জার ব্যবহারের এবং কেবলের অবস্থার প্রতি যত্নশীল হলে স্মার্টফোনের চার্জিং দ্রুত হবে এবং ব্যাটারির আয়ু বাড়বে।